আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেচল্লিশ বডির কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের দেখিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি আড়াই হাত বহরের কাপড় নিয়েছি, আড়াই গজ। তো আমি যে এখানে মেপে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এ দেখুন কাপড়ের এক পাশে ফুল এই যে সোজা আছে, আর এক পাশে ফুলটা উল্টে গেছে, এই পাশের ফুলটা। এখন আমি এই যে মাঝখান থেকে কেটে এই ফুলটা আমি যে দুই সাইডে সমান করে ঘুরিয়ে নিব। তো দেখুন এভাবে করে যে আমি ফুলটা এই যে দেখতে পাচ্ছেন উপর দিকে এই যে নিয়ে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি নিচের যে ঘেরটা দিব এই ছেচল্লিশ বডির জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চি, তো দেখতে পাচ্ছেন এখানে সাড়ে চোদ্দো কিংবা চোদ্দো ইঞ্চি এভাবে করে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি ভাঁজটা দিয়ে এই যে কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি হাতাটা সাইড থেকে বের করব। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন টোটাল লম্বা নিব হচ্ছে এই যে উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো দেখুন এইখানে আমি এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগ টেনে নিচ্ছি। তো নেওয়ার পরে হচ্ছে এই দাগের নিচ থেকে টোটাল লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। টোটাল লম্বা নিব আমি সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, আর আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি কম বেশ করে নিতে পারেন। তো এরপর এই বন্ধ সাইড থেকে আমি ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য হচ্ছে এখানে আমি পৌনে আট ইঞ্চি নিব, অর্থাৎ আট থেকে দুই সুত পরিমাণ কম। সেমভাবে আমি এই যে নিচেও দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো তারপরে হচ্ছে যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি আড়মোলের জন্য নিব হচ্ছে পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ কম। তো দেখুন এভাবে করে নিয়েছি। আর আপনার কাছে কেউ ফিটিং পরতে চাইলে আপনারা সাড়ে ছয় ইঞ্চি নিতে পারেন। তো দেখুন এভাবে করে যে আমি দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে আমি এই যে আড়মোলের শেপ দেওয়ার জন্য এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে একটা দাগ দিয়ে, তো দেখতে পাচ্ছেন এই দুই দাগের মাঝ বরাবর আমি এভাবে করে ফিতাটা রাখবো, রেখে ভাঁজ দিয়ে এখানে আমি দাগ টেনে নিব। আর এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব। তো দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। তো দেখুন তো তারপরে দেখুন আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলাটা। এর জন্য হচ্ছে আমি এখানে হাফ ইঞ্চি তালপাট কেটে নিব, যাতে গলার এই যে বগলের এখানে শেপটা ভালো আসে। আর আমি গলাটা পরে কেটে নিব।
তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি গলা আমি ছয় ইঞ্চি রাখবো। তো এখানে আপনারা আড়াই ইঞ্চি নেবেন, তারপরে সেলাই করার পরে অ্যাকুরেট মাপ আসবে। আর আপনারা যদি বক্রম দিয়ে করতে চান তাহলে তিন ইঞ্চি নিয়ে নেবেন। তো এরপরে হচ্ছে গলার লম্বাটা আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এখন আমি যে গলাটা কাটবো না, এটা আমি পরে কেটে দেখিয়ে দিব। তো উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সাইড পাড়ার মাপটা নিয়েছি এই যে সাড়ে একুশ ইঞ্চি। তো সেমভাবে আমি ওই পাশেও দাগটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে এভাবে করে আমি দাগটা সোজা করে নিব। তো তারপরে হচ্ছে এই দুই দাগের মাঝ বরাবর আমি হচ্ছে কোমরের দাগটা দিয়ে নিব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সাতের দুই সুত পরিমাণ নিয়েছি। তো নিয়ে এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন দেখুন হচ্ছে যে বডির মাপটা নিতে হবে। তো বডি হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের চার ভাগের এক ভাগ এইখানে নিতে হবে। তো ছেচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হচ্ছে আমি কোমরে মাপ নেব। কোমর হচ্ছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হিপের মাপ নেব। কেরকের ক্ষেত্রে বডির মাপ আর হিপের মাপ এক থাকে, কেরকের কম থাকে, আবার কেরকের বেশি থাকে। তো আমি এখানে হিপের মাপ নেব আটচল্লিশ, আটচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে আপনাদের যদি আটত্রিশ ইঞ্চির নিচে বডি হয় তাহলে স্কেলটি এভাবে করে শেপ দিবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে শেপটি দিচ্ছি এভাবে করে শেপটি দিয়ে দিবেন, যেহেতু মোটা মহিলা। তো এভাবে করে এই যে শেপটা দিয়ে আমি এই যে নিচের দাগটাও মিলিয়ে নিয়েছি। তো এরপর আপনারা এই যে নিচের ঘেরে মাপটা কি হিসেবে নেবেন, অবশ্যই হিপের মাপটা আর সাথে নিচের ঘেরের মাপের সম্পর্ক আছে। তো আমি এই যে হিপের মাপ এখানে আমি নিয়েছিলাম বারো ইঞ্চি। তো আরও হচ্ছে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এক এক থেকে দেড় ইঞ্চি বেশি নিব। তো আমি দেড় ইঞ্চি নিয়েছি বেশি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো মোট নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি। এখন আমি এই যে দেখুন নিচের দাগের থেকে এই যে হিপের যে দাগ, এই অনুসারে দাগটি আমি মিলিয়ে নিব। সেলাই সহ আমি যে দাগটি মিলিয়ে নিচ্ছি। এখন দেখুন নিচে যে কোনাটা ঝুলে যায়, আপনাদের কেউ কেউ বলেন, তো এখানে হাফ ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি এভাবে করে কেটে নেবেন। তো দেখুন আমি এভাবে করে রাউন্ড দিয়ে কেটে নিব। এখন আমি এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগে দাগে কেটে নিব। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি কেটে নিচ্ছি। এই কাঁধে এই যে হাফ ইঞ্চি কিংবা দুই সুত পরিমাণের মতন কেটে নিতে হবে। মাঝ সেন্টারে আমি কাট বসিয়ে দিচ্ছি। এখানেও আমি যে দাগ অনুসারে কিছু চিহ্ন করে নিব যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। তো এরপরে আমি হচ্ছে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটের তালপাটটা কেটে নিব।
শুধু সামনের পাটে তালপাটটা কাটতে হবে। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো দেখুন এভাবে করে যে শেপটা আমি দিয়ে কেটে নিচ্ছি। এই সাপ এই যে শেপটা কাটলে কি হয়, এখানে এই যে আরমোলের সাইডে শেপটা ভালো আসে, কাপড়টি গুছিয়ে থাকে না। তো এরপর হচ্ছে আমি হাতাটা কাটবো। তো উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে তারপরে এভাবে মেপে নিব। এখানে এগারো ইঞ্চি আছে। তো এখন আমি এই যে সাইডে যে কাপড়টা ছিল এই কাপড়টা দিয়ে হাতাটা এই যে কেটে নিব। তো দেখুন এভাবে করে দুটি ভাঁজ আছে। তো এখন আমি চার পাট করে নিয়েছি। আর ফুলটা অবশ্যই এই যে উপর দিকে আমি মাথাটা রেখেছি ফুলের, তো দেখতে পাচ্ছেন। এরপরে এই যে চার পাট করার পরে আমার সাইডে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর হাতার লম্বাটা আমি উপরে নিয়েছি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি টেনে সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব আঠারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এই পাশেও হচ্ছে এভাবে করে আমি দাগ টেনে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে আমি দাগগুলো টেনে তারপরে আমি যে দাগটা উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি এখানে তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়েছি শেপ দেওয়ার জন্য। তো তারপরে এখান থেকে আমি যে সাড়ে তিন ইঞ্চির মতন নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো তারপরে আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি তো হাতায়ও অবশ্যই তালপাট দিয়ে নিতে হবে হাফ ইঞ্চি। তো এরপর হচ্ছে হাতার মোহরিটা নিব। তো তার আগে হচ্ছে আমি এখানে মেপে নিব কতটুকু, এই যে এগারো ইঞ্চি আমি বডিতে মেপে নিয়েছিলাম এগারো ইঞ্চি। এখন হাতার মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে নিব, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। আমি এখানে সেলাই মার্জিন সহ দাগটি টেনে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো এখানে মাঝ পয়েন্টে কেটে নিব। নেওয়ার পরে এই যে কাপড় দুটি, এই যে দেখুন এখানে একটা জয়েন্ট হবে, এটা আমি পরে জয়েন্ট দিয়ে নিব। তো নেওয়ার পরে হচ্ছে এভাবে করে আমি এখানে তালপাটটা কেটে নিচ্ছি। তো এখানে শুধু সামনের পাটে তালপাট কাটতে হবে, পেছন পাটে তালপাট কাটা যাবে না। আর এখানে এই জয়েন্টটা আমি পরে সেলাই করার সময় এই যে করে নিব। তো এই যে তালপাট কাটা হয়ে গেছে, এখন আমি গলার ডিজাইনটা কেটে নিব। তো এখানে আমি আট ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো গলার পাশে আমি তিন ইঞ্চি নিব, নিয়ে স্কেলের সাহায্যে এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। আর গলার লম্বাটা হচ্ছে আমি চার ইঞ্চি নিব, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ টেনে নিব। সাইড থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগ অনুসারে আমি যে কেটে নিচ্ছি। তো এভাবে করে এই যে দাগে দাগে আমি কেটে নিব। এখন হচ্ছে আমি সামনের গলার ডিজাইনটা কাটবো, আপনারা আপনাদের এই যে ডিজাইনটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি আট ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর লম্বাটা এই যে আমি এখানে গলার পাশে নিয়েছি আমি এই যে তিন ইঞ্চি। তো দেখুন, আর এখানে হচ্ছে আমি এই যে গলার লম্বাটা আমি নিব হচ্ছে পৌনে সাত ইঞ্চি, আপনার এর থেকে বাড়িয়েও নিতে পারেন, কমও নিতে পারেন। আর এই যে নিচের দাগ থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে দেখুন আমি শেপ দিয়ে রাউন্ড করে একটা পান পাতা শেপ দিয়ে নিচ্ছি। আর সাইড থেকে পৌনে এক ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে এই যে আমি দাগে দাগে কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কিন্তু কাটিং করা হয়ে গেছে। আর আমি এই জামার সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।